চার এপ্রিল দু হাজার পঁচিশ রাজ্যসভায় বারো ঘণ্টার বিতর্কের পর পাস হল ওয়াকফ সংশোধনী বিল। আগের দিন মধ্যরাতে লোকসভাতেও বিলটি পাস হয়। সেখানে ব্যাপকভাবে এই বিল নিয়ে আলোচনা হয়। এই অনুমোদনের পর ওয়াকফ এখন নতুন আইনের আওতায় চলবে। এই আইনের নাম অনেক বড়, তাই সংক্ষেপে একে ডাকা হচ্ছে উমিদ। প্রধানমন্ত্রী মোদী টুইট করে বলেছেন, এই বিল পাস হওয়া এক ঐতিহাসিক মুহূর্ত যা মনে রাখা হবে। এটা মোদী সরকারের জন্য এক টার্নিং পয়েন্ট। আর্টিকেল তিনশো সত্তর, সিএএ, রাম মন্দির আর এখন ওয়াকফ সংশোধনীও যুক্ত হল সেই মাস্টার স্ট্রোকের তালিকায়। ওয়াকফ কি? ইসলামী আইনে ওয়াকফ হল একটি দান, যেখানে কেউ জমি বা সম্পত্তি ধর্মীয় বা জনহিতকর কাজে চিরতরে উৎসর্গ করে দেন, যেমন মসজিদ, কবরস্থান, মাদ্রাসা ইত্যাদি। এই সম্পত্তি আর ব্যক্তিগত থাকে না, বরং আল্লাহর মালিকানাধীন হয়ে যায়। এর দেখাশোনা করেন একজন মুতাওয়াল্লি, পরিচালক। এবার তাহলে ওয়াকফ বিলটা কি? এই নতুন বিল কেন আনা হয়েছে? এই ওয়াকফ সম্পত্তি সরকারি তত্ত্বাবধানে সংরক্ষণ করার জন্য এই বিলটি আনা হয়েছে। অনেক ওয়াকফ বোর্ডে দুর্নীতি হচ্ছে। বিশাল পরিমাণ জমি থাকা সত্ত্বেও ওয়াকফ আয়ের হার খুব কম। পুরনো আইনের ভুল ব্যবহার করে জমি দখল হচ্ছিল। এবার বন্ধুরা, আপনারা বলুন আপনাদের রায় কি? আর হ্যাঁ, এমন